কাহিনী শুরু হয় রাহেওকে দেখিয়ে যে ঘুমাচ্ছিল। তার বাবা তাকে ফজরের নামাজের জন্য জাগাতে এসেছিলেন। যখন সে নামাজ পড়ছিল, হঠাৎ সে তার ঘরের বাইরে অদ্ভুত শব্দ শুনতে পায়। সে দ্রুত ঘর থেকে বেরিয়ে যায় এবং দেখতে পায় অজানা লোকেরা তার বাবাকে মারতে এসেছে। তার বাবাকে বাঁচাতে সে এই লোকদের আক্রমণ করে। সে একজন পুরুষের কানও কেটে ফেলেছিল, কিন্তু তবুও তার বাবাকে বাঁচাতে ব্যর্থ হয়। আসলে রাহেওর বাবা ছিল একজন শ্যামান। তিনি দুষ্ট আত্মা দ্বারা পজেসড লোকেদের সাহায্য করতেন। তারা ভেবেছিল রাহেওর বাবা কালো জাদু করে, তাই রাহেওর বাবাকে হত্যা করা হয়েছিল। রাহেও এখন তার ভাইয়ের সাথে তার নানার বাড়িতে আসে। 2 বছর পর রাহেও একটি কাপড়ের দোকানে কাজ শুরু করে। একদিন যখন সে বাড়ি ফিরে আসে, সে দেখতে পায় তার মায়ের কাকা তার বাড়িতে এসেছেন। সে তাকে তার বাবার পুরনো বাড়ি বিক্রি করতে চাপ দিচ্ছিল। এদিকে রাহায়ও এখনো বুঝতে পারছিল না কেন সবাই তার বাবাকে খারাপ মনে করে আর কেন তারা তার সম্পত্তি বিক্রি করতে চাইছে। এই প্রশ্নের উত্তর খুঁজতে সে তার বাবার শিক্ষকের বাড়িতে যায়। এখানে সে তার বাবার একটি অদ্ভুত লাঠি দেখতে পায়, যা দেখতে ছিল একেবারে সাপের মতো। যখন সে এটি স্পর্শ করতে যায়, তখন শিক্ষক পেছন থেকে এসে তাকে এটি স্পর্শ না করতে বলে। রাহেও আবার সেই লাঠিটা দেখে এবং দৃশ্য ফ্ল্যাশব্যাকে চলে যায়। দেখা যায় রাহেওর মাও সাপের কামড়ে মারা গিয়েছিল। যখন সাপটি তাকে কামড়ায়, তখন তার শরীরের অবস্থা খুবই খারাপ ছিল। শিক্ষক সুরুবো রাহেওকে বলে, তোমার পুরনো বাড়ি এখনো নামাজের কক্ষ হিসেবে ব্যবহৃত হচ্ছে। এখন নামাজের কক্ষের দৃশ্য দেখানো হয়, যেখানে একজন ব্যক্তি নামাজ পড়ছিল আর বারবার কেউ তার কাঁধে হাত রাখছিল, তাই সে ভয় পেয়ে যায়। কিন্তু এরপরও সে নামাজ চালিয়ে যায় এবং হঠাৎ এখানকার আলো নিভে যায় এবং এরপর আমরা দেখতে পাই এই ব্যক্তির পেছনে অনেকগুলো জিন নামাজ পড়ছে। লোকটি যখন এই জিনগুলোর কণ্ঠ শুনতে পায়, তখন সে খুবই ভয় পেয়ে যায় আর সে যখন ঘুরে দেখে সেখানে কেউ নেই, তাই সে এখান থেকে পালানোর চেষ্টা করে। বাইরে রাহেও তাকে ভীত অবস্থায় দেখতে পায়। রাহেও আসলে তার পুরনো বাড়ি দেখতে এসেছিল। এখন যেহেতু এটি প্রার্থনার স্থান হয়ে উঠেছে, সে প্রার্থনা করার সিদ্ধান্ত নেয়। এখানে তার সাথে অদ্ভুত ঘটনা ঘটে। নামাজ পড়ার সময় হঠাৎ আলো নিভে যায় আর তার চারপাশে জিনেরা জড়ো হয়। সেটা দেখে রাহেও চিৎকার করতে করতে সেখান থেকে বেরিয়ে যাওয়ার চেষ্টা করে, কিন্তু সে একটা পর্দায় আটকে যায়। আর এখান থেকে দৃশ্য আবারও ফ্ল্যাশব্যাকে চলে যায়। এটা সেই সময় যখন তার বাবা বেঁচে ছিলেন। রাহেও দেখছে কিভাবে তার বাবা তার ভেতরে এই লোকটির সমস্ত অশুভ শক্তি নিজের মধ্যে নিচ্ছে, আর তখনই তার মুখ থেকে একটা সাপ বেরিয়ে আসে, যা সেই পজেস লোকটির ভেতরে ঢুকেছিল। সেই সাপটি তার মুখের ভেতরে ঢুকে আরেকটি সাপ বের করে আনে আর তারপর সেই সাপটিকে মেরে ফেলে। এখন তার বাবা শরীর থেকে বেরিয়ে আসা সাপটি রাহেওকে কামড়াতে যাচ্ছিল, কিন্তু তার বাবা সেই সাপটিকে ধরে লাঠিতে পরিণত করে। শিক্ষকের ঘরে রাহেও যে লাঠিটি দেখেছিল তা আসলে ছিল একটা শক্তিশালী সাপ। এবার দৃশ্য আবার বর্তমানে চলে আসে এবং দেখানো হয় রাহেও ভয় পেয়ে নামাজের কক্ষ থেকে পালিয়ে যাচ্ছে। সকালে রাহেও তার দোকানে কাজ করতে যায় আর আজ তার দোকানে আরো বেশি কাস্টমার এসেছিল। এটা দেখে তার পাশের দোকানদার ঈর্ষান্বিত হয়ে তাকে খারাপ কথা বলতে শুরু করে আর রাহেও তার তিক্ত কথায় রেগে যায়। তার চোখ সাদা হয়ে যায় এবং সে তাকে আক্রমণ করতে যায়। তখন তার আশেপাশের লোকেরা এসে তাকে থামায়। সে বাড়িতে এসে তার সৎ মাকে তার বাবার কাজ সম্পর্কে জিজ্ঞেস করে। তখন সে বলে তার বাবা দুষ্ট আত্মাদের সাহায্য নিত আর কাজ শেষ করার পর সে তাদের একটি ঘরে আটকে রাখত। সেই কারণেই সেই ঘরটি এখন দুষ্ট আত্মাদের আবাসস্থলে পরিণত হয়েছে। সেই রাহায়কে আবার সেখানে যেতে নিষেধ করে, কিন্তু রাহায়ও আবার পজেসড হয়ে যায়। সে আবারও সেই ঘরের সামনে গিয়ে পৌঁছায়। সে দেখতে পায় অন্য একজন লোক এখানে নামাজ পড়তে এসেছে। তখন রাহায়ও লক্ষ্য করে নামাজরত লোকটির পেছনে একটি বাচ্চা, সেই কারণেই তার খুব কষ্ট হচ্ছিল। এবার সে নিজেই নামাজ পড়তে আসে। যখন সে নামাজ পড়ছিল তখন সে অনেক জিনের পা দেখতে পায়, কিন্তু সে নামাজ চালিয়েই যাচ্ছিল। তখন একটি জিন তার সামনে চলে আসে। রাহায়ু ভয় পেয়ে পেছনে পড়ে যায় আর অনেক জিন ইতিমধ্যেই সেখানে শুয়েছিল এবং তাকে ধরার চেষ্টা করছিল। আর এর সাথে সাথে সে আবার অতীতের স্বপ্ন দেখতে শুরু করে। সে দেখে তার বাবা আত্মার মাধ্যমে একজন মানুষের ওপর রিচুয়াল করছে আর সেই সময় রাহেও সেখানে আসে। তখন রিচুয়ালটি নষ্ট হয়ে যায় এবং সমস্ত আত্মা রাহায়ুর মধ্যে প্রবেশ করে। আর এখানে একটা টুইস্ট রিভিল হয়। আসলে রাহায়ু ছোটবেলা থেকেই ওই দুষ্ট জিনদের দ্বারা পজেসড ছিল। এরপর সে প্রার্থনা ঘর থেকে তার বাড়িতে ফিরে যায়। তখন সে দেখতে পায় সকালে যে মেয়েটিকে সে মারধর করেছিল ওই মেয়েটির মা তার মাকে বকাঝকা করছে। রাহায়ুর এই বিষয়টা খুবই খারাপ লাগে। এরপর সে আবার সেই নামাজ কক্ষে পড়তে যায়। এইবার সে এক নতুন ভীষণ দেখতে পায়। সে দেখতে পায় ছোট রাহেউকে একটি জিন পজেসড করেছে আর ছোট রাহেউ জিনের কোলে ঘুমাচ্ছিল। এবার যখন সে ভয়ে এই ঘর থেকে পালানোর চেষ্টা করে তখন এই ঘর থেকে বের হওয়ার পরিবর্তে সে জিনদের জগতে পৌঁছে যায়, যেখানে সমস্ত জিন তাকে আক্রমণ করতে যাচ্ছিল। কিন্তু তার আগেই কেউ একজন তার হাত টেনে তাকে বাঁচায়। যখন তার জ্ঞান ফিরে আসে তখন সে তার বাবার শিক্ষকের বাড়িতে ছিল আর তার সাথে তার এক বন্ধু ছিল। এখানে সে তাকে বলে, এই দুষ্ট জিনেরা তোমাকে ছোটবেলায় প্রজেক্ট করেছিল আর তোমার এক্সোরসিজম করার জন্য তোমার মায়ের কাকা এখানে এসেছিলেন, কিন্তু সে তোমার এক্সোরসিজম ঠিক মতো করতে পারেনি। আর যখন তুমি বাড়ি ফিরেছিলে তখন তুমি নিজেই এই সমস্ত জিনদের ডেকেছিলে। সেই কারণেই রাহেও সেদিন থেকে সম্পূর্ণরূপে সেই জিনদের কবজায় চলে গিয়েছে। সে তাকে বলে, ঠিক হওয়ার জন্য তোমার এখনো এক্সোরসিজমের প্রয়োজন। সময়ের সাথে সাথে রাহেওর অবস্থা খারাপ হতে থাকে আর এখন সে সর্বত্র অনেক জিন দেখতে পাচ্ছিল।
এমনকি তার কর্মক্ষেত্রেও। এখানে যখন রাহেউর মা বাজারে জিনিস কিনতে আসেন, তারপর সেই মহিলা যার মেয়েকে রাহেউ মারধর করেছিল সে আবার বাজারে দাঁড়িয়ে রাহেউর মাকে অপমান করে। এটা দেখে রাহেউর মনে এক অদ্ভুত শক্তি জেগে ওঠে আর তার মুখ থেকে একটা সাপ বেরিয়ে আসে, ঠিক ওরকম যেমন তার বাবার মুখ থেকে বেরিয়ে এসেছিল। আর সাপটি গিয়ে সেই মহিলাটিকে কামড়ে দেয়। গ্রামবাসীরা এইসব দেখেছিল। এখন সবাই ভাবে এটা রাহেউর মা করেছেন। গ্রামবাসীরা এখন তাকে এখান থেকে বের করে দিতে চাইছিল, কিন্তু সৌরভ এসে পরিস্থিতি সামাল দেয়। কিন্তু মধ্যরাতে আমাদের আবার এই ভীতিকর দৃশ্য দেখানো হয়। রাহেও শরীর থেকে সেই অদ্ভুত শক্তি সাপের আকারে বেরিয়ে আসে আর সেই মহিলা যে তার মাকে অপমান করেছিল এই সমস্ত শক্তি তাকে মেরে ফেলে। গ্রামবাসীরা ভেবেছিল এটা নিশ্চয়ই রাহের মাই করেছে, সেই কারণে গ্রামবাসীরা তাকে শাস্তি দিতে এসেছিল। তারপর সৌরভ এসে পরিস্থিতি সামাল দেয় আর বলে, যদি এই সবের জন্য সেই দায়ী হয় তাহলে চলো আমাদের আসল আচার পালন করি। এই রীতিতে একজন জীবিত ব্যক্তিতে মৃতদেহের মতো সমাহিত করা হয় এবং তার পাপ তার কাছ থেকে কনফেন্স করা হয়। যদি সে সেই পাপ করে থাকে তাহলে সেই ব্যক্তি সেখানেই মারা যায়, আর যদি সে তা না করে থাকে তাহলে সে বেঁচে থাকে। রাহেউর মা এই রিচুয়ালটি করতে রাজি হয়, কারণ সে এই সব করেনি। পরের রাতে দেখানো হয় রাহেউর মা রিচুয়াল শুরু করা হয়েছে, আর রিচুয়াল দেখার পরিবর্তে রাহেউ নামাজের কক্ষে নামাজ পড়তে যায়। এখানে অনেক জিন তাকে ভয় দেখাতে শুরু করে, কিন্তু আজ সে ভয় পায় না। পরিবর্তে সে চিৎকার করে জিনদের ভয় দেখায়, কারণ সেও খুব শক্তিশালী হয়ে উঠেছিল। একই সাথে তার থেকে একটা শক্তি বের হয়, আর এখানে আমরা তার মাকেও দেখি, সেও জিনদের জগতে চলে গেছে, যেখানে গিয়ে সে খুব ভয় পেয়ে যায়। সে এক ঘর থেকে অন্য ঘরে যেতে থাকে। তখন সে একটি ঘরে রাহায়ুকে জিনদের সাথে বসে থাকতে দেখে এবং দেখে তার মেয়ে জিনদের সর্দার হয়ে উঠেছে। এটা দেখে সে ভয়ে চিৎকার করে ওঠে এবং এখানে সে বাস্তব জগতে চেতনা ফিরে পায়। তাকে জীবিত দেখে এই সমস্ত লোকেরা বুঝতে পারে সে নির্দোষ। এখন তার নির্দোষতা প্রমাণ করা সত্ত্বেও সে খুব ভয় পেয়ে যায়। সে গ্রাম ছেড়ে যাওয়ার সিদ্ধান্ত নেয়। যাওয়ার আগে সে রাহায়ুকে বলে, আমি আমার কাকা সেন্টোটের কাছে সম্পত্তি রেখে যাচ্ছি। সেন্টোট নামটি শোনার পর রাহায়ু আবার খুব রেগে যায়, তার চোখ কালো হয়ে যায় আর সে তার মাকে বলে, আমার বাবার মৃত্যুর পেছনে সেন্টোট ছাড়া আর কেউ ছিল না। যে লোকটি আমার বাবাকে হত্যা করার চেষ্টা করেছিল আমি তাকে কামড় দিয়েছিলাম, আর আমার বাবার মৃত্যুর পর আমি সেই লোকটিকে সেন্টোটের সাথে দেখেছি, আর গ্রামবাসীদেরও জড়ো করেছিল সেই, যাতে আমাদের বাড়ি ছেড়ে যেতে হয়। সে অদ্ভুত কণ্ঠে বলে, সেন্টোট আমার বাবাকে হত্যা করেছে। কণ্ঠস্বরটা খুবই ভয়ঙ্কর ছিল। আর এই সব বলার পর রাহেও অজ্ঞান হয়ে যায়। সন্ধ্যায় রাহেও জ্ঞান ফিরে আসে। সে কাজেও যায়নি, তারপর সে কাজে চলে যায়। তাকে বলা হয়েছিল দেরিতে আসার কারণে তাকে চাকরিচ্যুত করা হয়েছে। এরপর রাহেও ঘরে এসে কাঁদতে শুরু করে। এরপর তার ভেতরের শক্তিগুলো আবার জেগে ওঠে আর তার ভেতর থেকে একটা সাপ বেরিয়ে আসে এবং তার দোকানের মালিককে কামড় দেয় এবং তার মালিকও মারা যায়। রাহেউর সাথে ঘটনার পর তার মা খুব ভয় পেয়ে গিয়েছিলেন। সে কিছুই বুঝতে পারছিলেন না। সে সর্বত্র সাপ দেখতে পাচ্ছিল।
যখন রাহেওর ভাই তার কাছে পানি চাইতে আসে তখন সে দেখতে পায় একটি সাপ রাহেওর ভাইকে কামড় দিতে এসেছে। সে সাপটিকে ধরে ফেলে এবং সাপটিকে মারতে শুরু করে। সে রাহেওর ভাইকে বাঁচানোর চেষ্টা করছিল। এরপর রাহেও এখানে আসে এবং সে তার মাকে থামানোর চেষ্টা করে, কিন্তু সে থামে না। যখন তার জ্ঞান ফিরে আসে দেখতে পায় সে কোনো সাপ মারেনি, বরং সে তার ছেলেকে মেরেছে। আর এটা জিনদের একটি চাল ছিল। তারপর সে দুঃখে কষ্টে ফাঁসিতে ঝুলে আত্মহত্যা করে। রাহেও এটা দেখার পর জ্ঞান হারিয়ে ফেলে। আর যখন সে জ্ঞান ফিরে পায় তখন সে তার নানার গাড়িতে ছিল। সে তাকে তার বাড়িতে নিয়ে যাচ্ছিল। এটা দেখার পর সে আবার অজ্ঞান হয়ে যায়। দ্বিতীয়বার যখন সে জ্ঞান পায় তখন সে তার নানার সেন্টোটের বাড়িতে ছিল। যখন সেন্টোটের স্ত্রী মানে তার নানি তাকে বলে, তুমি যা ভাবছো তা ভুল, সে তোমার বাবার সম্পত্তি চায় না, তার অনেক টাকা আছে। সে রাহেওকে এটাও বলে, এখানে যা ঘটছে তোমার বাবা এবং মায়ের মৃত্যু, তুমি এর জন্য নিজেকে দোষী ভেবো না, কারণ খারাপ জিনগুলো তোমাকে এটা করতে বাধ্য করছে। রাতে তার নানি ঘরে ঘুমাতে যায়। সে স্বপ্নে রাহেওর ভাইকে দেখে। সে তাকে বলে, রাহেও সেই নামাজের কক্ষের সাথে সংযুক্ত, আর যদি তুমি তার জীবন বাঁচাতে চাও তাহলে তার এক্সোসিজম করা জরুরি। তার এক্সোসিজমের জন্য সেই সাপের লাঠিটি দরকার। সকালে সে সেন্টোটকে এই কথা বলে। সেন্টোট সেই লাঠিটি খুঁজতে খুঁজতে সেই নামাজের কক্ষে যায়। সেই লাঠিটি খুঁজে বের করার সময় সে অদ্ভুত কালো জাদুকরী জিনিস খুঁজে পায়, যার উপর কিছু মন্ত্র পড়ার পর সেন্টোট জানতে পারে এই সব রাহেউর বাবার শিক্ষক সুরভ করেছে। রাহেউর বাবার মৃত্যুর পেছনে তারই হাত রয়েছে। সুরভ কালো জাদু করেছিল। এটা জেনে সেন্টোর তাকে জিজ্ঞেস করে, তুমি এটা কেন করলে? এই কথা শুনে সুরভ বলে, রাহেউর বাবা সিমরি যখন থেকে মানুষকে সাহায্য করা শুরু করেছিল তখন মানুষ আমার কাছে আসা বন্ধ করে দিয়েছিল। এর ফলে তার সম্পদ বৃদ্ধি পেল আর আমার সম্পদ কমতে লাগলো। আমি এটা সহ্য করতে পারছিলাম না, তাই আমি তাকে হত্যা করার পরিকল্পনা করেছিলাম। আসলে সেন্টট নয়, বরং সিমরির শিক্ষক সুরভ তার সম্পদ দখল করতে চেয়েছিল। তাই রাহেও যখন সুরভর সাথে দেখা করতে এসেছিল, সুরভ ইচ্ছাকৃতভাবে তাকে নামাজের কক্ষে পাঠিয়েছিল যাতে সেই জিনগুলো আবার তাকে প্রজেস করতে পারে। সত্য জানার পর সেন্টট লাঠি নিয়ে রাহেওর কাছে ফিরে আসে তার এক্সোসিজম করার জন্য। রাহেওকে এমন একটি ঘরে নিয়ে যাওয়া হয় যেখানে অনেক লোক ছিল। তাদের মধ্যে একজন ছিল যে রাহেওর বাবাকে হত্যা করেছিল। তাকে দেখে রাহেও রেগে যায়। তার অশুভ শক্তি আবার তাকে নিয়ন্ত্রণ করে ফেলে। তার চোখ অদ্ভুত হয়ে যায় এবং সে পাগলের মতো চিৎকার করে এবং সেন্টটকে আক্রমণ করার জন্য এগিয়ে যায়, কারণ সে ভেবেছিল সেন্টট তার বাবাকে হত্যা করেছে। কিন্তু সেন্টট তাকে সত্যটা বলে, ওটা আমি নই, সুরভ তার কালো জাদু দিয়ে তোমার বাবাকে মেরেছে। সে চিৎকার করে বলে, আমি সেই লোকটিকে এখানে দেখেছি যে আমার বাবাকে হত্যা করেছিল। এই সময় সেন্টর স্বীকার করে, ছেলেটি আমার ছেলে, আর আমি 2 বছর আগে জানতে পারি যে আমার ছেলে সুরভর সাথে মিলে তোমার বাবাকে হত্যা করেছে, আর আমার ছেলেকে বাঁচানোর জন্য আমি সত্য গোপন করেছিলাম, আর সেই তোমার পরিবারকে অনেক কিছু সহ্য করতে হয়েছে। আমি এখনো এই জন্য অনুতপ্ত।
রাহেউর রাগ তখনও সেন্টোটের উপরেই ছিল। সর্বোপরি সে এত বড় সত্য কিভাবে গোপন করলো? সেন্টোটের ভুলের শাস্তি দেওয়ার জন্য সে তার ছেলের মধ্যে অশুভ শক্তি প্রবেশ করায় এবং তার ছেলেকে দিয়ে তাকে হত্যা করায়। অদ্ভুত কণ্ঠস্বর শুনে সেন্টোটের স্ত্রী এই ঘরে আসে এবং দেখে সেন্টোট ইতিমধ্যেই মারা গেছে আর তার ছেলেই তাকে হত্যা করেছে। সে প্রথমে তার ছেলেকে এক্সোরসিজমের মাধ্যমে জ্ঞানে আনে, আর যখন তার ছেলে দেখে সে তার বাবাকে হত্যা করেছে তখন সে ভেঙে পড়ে আর এই কারণেই সে সুইসাইড করে। পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছিল। সেন্টোটের স্ত্রী বুঝতে পারে পরিস্থিতি নিয়ন্ত্রণ আনতে হলে রাহেউর এক্সোরসিজম করা প্রয়োজন। সে তার সমস্ত দুঃখ ভুলে গিয়ে রাহেউর এক্সোরসিজম শুরু করে এবং এরপর তার থেকে সমস্ত অশুভ শক্তি বের করে দেয়। তার শরীর থেকে অশুভ শক্তি বের হয়ে যাওয়ার সাথে সাথে রাহেও সম্পূর্ণ স্বাভাবিক হয়ে ওঠে এবং পরের দিন আমাদের সেন্টোট এবং তার ছেলের শেষকৃত্য দেখানো হয়। রাহেও খুব কষ্ট পাচ্ছিল, কিন্তু এবারও সেন্টোটের স্ত্রী, যিনি খুব ভালো মানুষ ছিলেন, তিনি খুব ভালোবাসার সাথে রাহেওকে বুঝিয়ে বলে, তুমি এই সবের জন্য দায়ী নও, এই সব ঘটেছে অশুভ শক্তির কারণে। এক্সোরসিজম করে আমি তোমার শরীর থেকে ওদের বের করে এনেছি আর এখন তুমি সম্পূর্ণ স্বাভাবিক। সেন্টোটের স্ত্রী তাকে আরো বলে, যে জিন তোমাকে পজেস্ট করেছিল তার নাম khanzab, যে খুবই শক্তিশালী জিন। সেই জিনের কিছু শক্তি সেই লাঠিতে ছিল, সেই কারণে সে সেই লাঠিটি নষ্ট করে ফেলে, যাতে এখন থেকে রাহেও আর এই ধরনের কোনো শক্তির সাথে কোনো সম্পর্ক না থাকে। আর এখানেই এই মুভি শেষ হয়ে যায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন আর চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন আর দেখতে থাকুন Thrill Decode, কারণ ভয়কে বাঁচিয়ে রাখাই থ্রিল ডিকোডের কাজ।